স্যার, প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের এই আর জি কর কাণ্ড নিয়ে খুব শীঘ্রই কলকাতা হাইকোর্টে আবার শুনানি হতে চলেছে। তো সেইখানে মমতা ব্যানার্জি এবং এমনকি রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাপিল করা হচ্ছে যে সঞ্জয় রায়কে ফাঁসি দেওয়া হোক, সিবিআইও চাইছে, ফাঁসি চাইছে। তো আপনার কি ভিউ, মানে এই যে আপনার দীর্ঘ মানে রাজনীতি জীবনে আপনি এই ধরনের কোনোদিন মামলা দেখেছেন যে কর্মজীবনে কাউকে এভাবে রেপ করে হত্যা করা বা এই ধরনের মামলা সম্পর্কে আপনার কি অভিমত?
দেখুন, এটা আর জি কর মামলা এবং তার সঙ্গে আরো অনেক কিছু মামলা আছে যেগুলো বিভিন্ন কোর্টে এবং কলকাতা হাইকোর্টেও চলছে। বিশেষ করে এগুলো মহিলাদের উপর পাশবিক অত্যাচার। আর জি কর কাণ্ড গোটা বিশ্বে, ভারত এবং ভারতের বাইরেও একটা আলোড়ন সৃষ্টি করেছে, খুবই মর্মান্তিক। তো প্রশ্নটা হচ্ছে, তো যে দায়ী তার তো ফাঁসি হওয়া উচিতই। প্রশ্ন যে চিত্রনাট্য যেটা, এই কর্মের দুষ্কর্মের যে চিত্রনাট্য, তাতে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মনে, সাধারণ মানুষের মতোই আমি একজন, যে একজন ব্যক্তি দ্বারা এটা সম্ভব নয়। তো সেই জন্য ইনকোয়ারিটা কি প্রপার হয়েছে না আরো ফাঁক আছে, ইনকোয়ারি হওয়া দরকার। নতুন করে যদি ওই যে ফাঁসি হয়েছিল, কি নাম ছেলেটির, মেদিনীপুর বাড়ি, তার মামলা আবার
ধনঞ্জয়, ধনঞ্জয়ের ইয়েটা তো
ধনঞ্জয়ের ওটা আবার নতুন করে শুরু হচ্ছে।
নতুন করে
তাহলে এটাও একটা বিষয় আছে যে রায়টা হয়েছে সিবিআই এর একটা চার্জশিটের উপর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই এখনো জমা করেনি। সিবিআই আর কোনো নেই, আমার কোনো আর কোনো অভিযোগ নেই এমন কথা, কিন্তু ক্লোজও করেনি বিষয়টা। তো তারপরে আর কে কি আছে সমস্তটা না জানার পরে অল্প একটু ডাউট থাকার জন্য আমার মনে হয় মাননীয় বিচারপতি তাকে মৃত্যুদণ্ড হয়তো দেননি, কেন আইনের বিষয়ে আমি বিশেষজ্ঞ নয়, একটু কিছু একটা ডাউট থাকার জন্য উনি যাবজ্জীবন দিয়েছেন। পরবর্তীকালে মামলা চলবে, অনেকেই চাইছেন ফাঁসি হয়ে যাক, তাহলে মূল সাক্ষী মূল ব্যক্তি চলে গেল, তাহলে বাকিগুলো বেঁচে যাবে।
তো সেখানে সেইটা যাতে না হয় তার জন্য বিচারপতি হয়তো এরকম একটু ডাউট পাওয়ার ফলে ফাঁসি দেননি। তবে এটা চলবে, এটা জনগণের দাবি, এখানে এটাকে কেউ দাবি রাখতে পারবে না। এখানে এই কেসের সঙ্গে যারা যুক্ত আছে কেউই কিন্তু বাদ যাবে না, আজ না হয় কাল তাদের চরম শাস্তি হবে।
স্যার, শিয়ালদার বিচারপতি মানে শিয়ালদা কোর্টের বিচারপতি বলছেন যে বিরলতম এইটা আমি দেখছি না এই ব্যাপারটা, যে কারণে আমি আমৃত্যু সাজা শোনাচ্ছি যে যাবজ্জীবন আমৃত্যু তাকে জেলে থাকতে হবে।
আমার মনে হয় এই যে বিরল থেকে বিরলতম এই যে ভাষা, মাননীয় বিচারপতি এই কেসের জন্য এই শব্দটা ব্যবহার করেননি। সঞ্জয় রায়ের ব্যাপারে উনি এটা ব্যবহার করেছেন। যে ওই বললাম যে একটু ডাউট আছে যে ওই কি অ্যাকচুয়াল ওই একাই দোষী, সেখানে একটু ডাউট আছে। বিভিন্ন খবরে যেটা দেখতে পাচ্ছি আপনাদের বিভিন্ন মিডিয়াতে যে পোস্টমর্টমের যে টেস্ট হয়েছে সেখানে কোনো মহিলার লালাও পাওয়া গেছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো সেই জন্য ওনার মনে হয়েছে যে সঞ্জয় রায় একমাত্র দোষী, এইখানে ওনার মন্তব্য করেছেন যে এটা বোধহয় বিরলতম ঘটনা নয়। এইখানটা এই ডাউটের জন্যই উনি এই কথাটা মন্তব্য করেছেন বলে আমার মনে হচ্ছে, কারণ আমি আইনের বিশেষজ্ঞ নই আর রায় আমি পড়িও নি। বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা হয়েছে আমার অনুভবের কথা আমি বললাম।
স্যার, আমার তরফ থেকে আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে সবাই বলছেন যে সিবিআই এর সাথে কোনো রকম ভাবে সেটিং, মানে আমরা দেখছি সারদা থেকে নারদা সম্পূর্ণ যতগুলো মামলা হচ্ছে প্রতিটা ক্ষেত্রে সিবিআই একটা জায়গার পর গিয়ে আটকে যাচ্ছে। আরজি করের কাণ্ডে আমরা দেখেছি যে চারজন সব থেকে বড় সিবিআই অফিসার তারা কিন্তু ইনকোয়ারি করছিল, এমনকি শিয়ালদা কোর্টে তারা বলেছেন যে অনেক কিছু তারা ইনভেস্টিগেশন করেননি, মানে চুপচাপ থেকে গেছেন। শিয়ালদা কোর্টের বিচারপতি তাকে বারবার করে জিজ্ঞাসা করেছে সিবিআইদেরকে যে আপনারা কেন এগুলো তদন্ত করেননি, কেন রুমটাকে খোলেননি। মানে এই ধরনের যে বিহেভিয়ার, তাতে বোঝা যাচ্ছে যে সিবিআই কে ওপর থেকে কোনো রকমের প্রেশার তৈরি করা হয়েছিল। তো আপনি কি মনে করেন যে সিবিআই কে প্রেশার তৈরি করে এইভাবে সিবিআই আটকে থাকতে পারে?
দেখুন, প্রেশার ব্যক্তির উপরে হয়, একটা সংস্থার উপরে প্রেশার হয় না। বা মোটিভেটেড কোনো ব্যক্তিকে করা যায়, কোনো সংস্থাকে মোটিভেট করা যায় না। সিবিআই, এনআইএ, ইডি বা আরো যেসব সংস্থা আছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এ স্বশাসিত। তো যদি কোনো ব্যক্তি মোটিভেটেড হয়েও থাকে, এই কেস কিন্তু ধামাচাপা থাকবে না। রি ইনকোয়ারি যখন হবে তখন সেই ব্যক্তি যে ইনকোয়ারি করবে এর কোনো গ্যারেন্টি নাই। কারণ যে যে মামলার কথা বললাম, যার ফাঁসি হয়ে গেল ধনঞ্জয়ের, তার তদন্ত এখন কিন্তু অন্য অফিসার করছে। তো বিচারের বাণী নিভৃতেই কাঁদে, তো বিচার হবেই। এই বিতর্কিত যে কথা যেগুলো সিবিআই ইনভলভ আছে, সিবিআই চেপে গেছে, সিবিআই ইচ্ছা করে ডিলে করেছে বা সেটিং, এটা রাজনৈতিক কথাবার্তা। সিবিআই এর যতটুকু করার ছিল ততটুকু করতে পেরেছে এমনও ঘটনা নয়। ঘটনা হয়তো বিষয়কে যে প্রমাণ তাকে এমনভাবে লোপাট করা হয়েছে, তার হয়তো টাইম আরো লাগছে, মেবি হতে পারে। তো সেই সমস্ত গুটিয়ে নিয়ে যে ফাইনাল চার্জশিট কি দেবে, সাপ্লিমেন্টারি চার্জশিট কি দিচ্ছে, সেটা দেখার পরে সিবিআই বা ইডির ভূমিকার কথা বলা যেতে পারে। তার আগে আগে মন্তব্য করা ঠিক না।
হ্যাঁ, সেক্ষেত্রে আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে রাজ্য সরকার নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন তার ফাঁসি চাওয়ার জন্য, শুধু সঞ্জয় রায়ের ফাঁসির জন্য। তার মধ্যে বাবা মাও, অভয়ের বাবা মাও সন্দেহ প্রকাশ করছে এরকম তড়িঘড়ি অতি সক্রিয়তাকে। কিভাবে দেখছেন
বিষয়টা? আমি আগেই যেটা বললাম, যে সরকারের কথা বলছেন, সে সরকারের অনুপ্রেরণাতেই যারা ঘটনা ঘটিয়েছে, যাদের যাদের নাম আমরা দেখতে পাচ্ছি, যাদের নাম মানুষ জানতে পারছে, যাদের বিরুদ্ধে রাস্তাঘাটে রাত্রে দিনে সবসময় মানুষ বিক্ষোভ করছে, তারা সব সরকার, যারা সরকার চালাচ্ছে তাদের দলের লোক। অতএব মূল সাক্ষী হচ্ছে সঞ্জয় রায়। তার ফাঁসি যদি হয়ে যায়, দুটো একসঙ্গে দুটো লাঠি, দুটো কাজ সম্পন্ন হয়ে যাবে। এক, দেখো আমি ফাঁসি চেয়েছিলাম, সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেল, বিচারের কোনো আমার যে কথা যেটা চাইছিলাম, আমার পুলিশ যা তদন্ত করেছিল সেটাই ঠিক, আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, এই মেসেজ মানুষের কাছে দেওয়া। দ্বিতীয় যে জিনিসটা যেটা হবে, যে মূল সাক্ষী চলে গেল, তাহলে তার যে ব্যক্তিরা আছেন সেই ব্যক্তিরা বেকসুর খালাস পেয়ে যাবে, এটাই বড় প্রশ্ন। তো সেই জন্য সে বলবে হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, তাড়াতাড়ি করতে চাইবে, কিন্তু এটা তাড়াতাড়ি হওয়ার জিনিস নয়।
আর একটা জানাশোনা প্রশ্ন, সেটা হচ্ছে যেদিন রাত্রে অভয়ের বিচার চাইতে জনগণ পথে নেমেছিল 14ই অগস্ট, সেদিন রাত্রেবেলায় হসপিটালের চত্বরে একটা মারপিট, খুনোখুনি এরকম একটা ঘটনা ঘটেছে। সেখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে।
তো
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো, মানে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে কি তদন্তের অধীনে আনা উচিত নয় সিবিআই এর?
এখন বিষয় হচ্ছে যে পুলিশ মন্ত্রীর কাছে, পুলিশ মন্ত্রী যিনি আছেন তার বিরুদ্ধে কিন্তু একটা এফআইআর হয়নি।
একদম।
আমরা সবাই বলি, কিন্তু মূল কাজ যেটা, এখনো পর্যন্ত পুলিশ মন্ত্রীর এগেনস্টে কেউ কিন্তু একটা এফআইআর করেনি। যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে তবে তাকে এই কেসে মানে সঙ্গে সংযুক্ত করা, সেটা তো সিবিআইয়ের পক্ষে একটু মুশকিলই আছে। তবে প্রয়োজন হলে ভবিষ্যতের বিভিন্ন সাক্ষী যারা আছে বা বিভিন্ন অ্যাকিউজ যারা হতে যাচ্ছে, যারা অ্যারেস্ট হয়ে আছে, তাদের মুখ থেকে যদি সিবিআই কিছু পেয়েছে বা ভবিষ্যতে পায়, তাহলে সেগুলো হতে পারে। তাছাড়া এখন কোনো তো অভিযোগ, মানে ভাসানো অভিযোগ আছে, কোনো লিখিত অভিযোগ কিন্তু না কোর্টে জমা পড়েছে না কোনো থানায় জমা পড়েছে।
যখন অভিযোগটা করা হচ্ছে যে সঞ্জয় রায় যখন বলছে যে এর পিছনে আমাকে মানে যারা উচ্চ দায়িত্বশীল ব্যক্তিত্বরা আছে আইপিএস, তাদের নাম বলছে যে তারা এটাকে মানে আমাকে করতে বাধ্য করেছিল, সেই জন্য আমি এটা করেছিলাম। তাহলে যখন বলছে তাহলে কি একবারও তদন্তের অধীনে আনা উচিত না?
এখন বিষয়টা হচ্ছে যে এই যে বলছে, আমি যেটা শুনেছি বা পড়েছি যে যেদিন রায় ঘোষণার হয় সেই সময় বা তার আগে যেদিন তাকে দোষী সাব্যস্ত করা হলো, সে যখন বলছিল জজ সাহেবকে যে আমার কিছু বলার আছে, জজ সাহেব একটা কথা বলেছিলেন খুব গুরুত্বপূর্ণ, তোমার কথা শোনা হবে, এবং তারপর দিন শুনেছিলেন।
হুম হুম,
এই যে বেনিফিট অফ ডাউট, ডাউটটা কিন্তু এইখানেই, বেনিফিট অফ ডাউট এই কথা ও সঞ্জয় রায়ের কথাতে কিন্তু এই বেনিফিট অফ ডাউট এটা তৈরি হয়েছে বলে আমার মনে হচ্ছে, যার ফলে উনি মৃত্যুদণ্ডটা দেননি, এখনো ওনাকে যাবজ্জীবন দিয়ে রেখে।
ঠিক।
তো সেই জন্য যে কেউ কিন্তু এখনো তদন্তের বাইরে নেই, আর বিচারের বাইরে কিন্তু এখনো নেই, কেউ নিশ্চিন্তে নেই। সেই জন্য তড়িহড়ি হচ্ছে, ফাঁসি হয়ে যাক, ঝামেলা মিটে যাক।
স্যার, একটা বড় প্রশ্ন আসছে, যেটা হচ্ছে সুপ্রিম কোর্টে মানে সুমোটো করে এই মামলাটাকে নিয়ে নিয়েছিল প্রধান বিচারপতি। তো এই মামলা এখন লোয়ার কোর্টে জাজমেন্ট এসছে, একটা জাজমেন্ট এসছে, আরো অনেকগুলো বাকি আছে। কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শুরু হবে কাল থেকে। তো এই রকম একটা অবস্থায় সুপ্রিম কোর্টের মামলাটা বা কলকাতা হাইকোর্টের মামলাটা কি পরিস্থিতি তৈরি হতে পারে, মানে আপনার অভিজ্ঞতায়?
দেখুন, লাস্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট অনেক কিছু করতে পারে, সমস্ত মামলা হাইকোর্টে পাঠিয়ে দিতে পারে, বহুবার
মানে
হুম।
হয়েছে এই ঘটনা, সমস্ত মামলা হাইকোর্টে পাঠিয়ে দিতে পারে, হাইকোর্ট করবে।
তো এটা তো কোর্টের উপর নির্ভর করছে, মাননীয় বিচারপতি যে বেঞ্চে আছে তার উপর নির্ভর করছে। একটা মামলা তো সব জায়গায় একসঙ্গে হতে পারে না। যদি সুপ্রিম কোর্টে হয়, হাইকোর্টে ওই ব্যাপারে কোনো শুনানি হবে হয় বলে আমার তো জানা নেই। সুপ্রিম কোর্টে যদি মামলা থাকে তো হাইকোর্ট ওটা নিয়ে শুনানি করবে না, হবে না।
না, হবে না।
আর তা যদি না হয় তাহলে সুপ্রিম কোর্ট যদি বলে যে ওটা হাইকোর্ট দেখবে, তো হাইকোর্টে চলে আসবে মামলা।
Thank you.
Okay sir, thank you sir.